নমস্কার বন্ধুরা, আজ প্রায় টানা 15-20 দিন পর একটুকু জলটা কমেছে। তো তাই দেখো সকাল সকাল একটুকু রোদ ওঠার সম্ভাবনা রয়েছে। তো দেখাই যায় লাস্ট পর্যন্ত কি হচ্ছে। তো এখন এইদিকে দেখছো উঠোন পুরো ভিজানো আছে, আর এখন সকাল হবে ভোর 5:30। তো চলো সকাল সকাল চাটা খেয়ে নেওয়া যাক। তো এইদিকে দেখো বাবা বাবুকে নিয়ে খেলা করছে, আর আমরা চা খেয়ে নিয়েছিলাম। আর বলবে যে বাবুকে কেন প্যাম্পাস পরিয়ে রেখেছি, আমি প্যাম্পাস পরাই না বাবুকে, কিন্তু কি করব এখন 15-20 দিন টানা যেভাবে জল পড়ছিল ওর কেথাকানি কিছু শুকাচ্ছিল না। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই বুঝবে কি কি অবস্থাটাই হয়েছে। তো তারপর রোদ বেরিয়েছিল, আর এদিকে বাবুকে একটু তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম, তো ওইদিকে ও ঘুমিয়ে পড়েছিল। তো তারপর আমি ভাবলাম কি চলো তোমাদের সাথে একটুকু ভিডিও শেয়ার করা যাক। আর বন্ধুরা, আমি 5-6 দিন থেকে ভিডিও এই জন্য দিতে পারিনি, কারণ আমার ফোনটা একটুকু খারাপ হয়ে গিয়েছিল। তো আমি নতুন ফোন নিয়েছি এখন, তো সেই জন্য আবার আমি ভিডিও চালু করছি। তো তোমরা প্লিজ সাপোর্ট করো। তো বাবুর ক্যাথাকানি মানে রোদে দিয়ে আমি একদম বেঁচে পড়লাম। এত সুন্দর এতভাবে রোদ করেছিল, রোদটা দেখেই মন খুশ হয়ে গিয়েছিলো। তো সব যত কেথাকানি ছিল কাচার পর কাচাও হয়েছে, আর এদিকে রোদেও দিয়ে দিয়েছিলাম। তো রোদে দেওয়ার পর একটা একটা যেভাবে শুকাচ্ছিলো আমি নিয়ে আসছিলাম, আর এদিকে ভাঁজ করে করে রাখছিলাম। তো দেখো এখন আমি পুরো সব কিছু ভাঁজ করে রেখে দিয়েছি। এক সাইডে আমি রাখি মোটা কেথাকানি, এক সাইডে পাতলা গালা, আর এই সাইডে আছে বাবুর জামা প্যান্ট সব, এই সব গালা আমি এইদিকে রেখেছি। তো আর এদিকে বাবুর জন্য বিছানা রেডি করে দিয়েছি। আর বাবুর যেহেতু একটুকু এখন শরীরটা খারাপ, তাই গিয়েছিলাম পরশু ডাক্তার দেখাতে বাবুকে। তো এই ওষুধগুলো দিয়েছে, তো এইগুলা বাবুকে খাওয়াচ্ছিল। আর এই যে দেখছো এইটা, এটা ওর বড় মাসি বাবুকে গিফট করেছে, তো এটা ওর সবসময় মাথার উপরেই থাকে। আর এইদিকে বাবু ঘুমিয়ে পড়েছে। তো চলো এখন আমি ফটফট যাব, স্নান করে নেব। তো দেখো এদিকে আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো এখন মার কাছে বাবু আছে, মানে মায়ের কোলে বাবু ঘুমিয়ে গিয়েছিলো। তো মা বললো আমি কিছু কিছু করে রেখেছি, তো কিছু কিছু করে দেখা। তো আর মায়ের একটু শরীরটাও ঠিক ছিল না, তো তার জন্য চলে এসেছিলাম রান্নাঘর। আর এইদিকে আমি করছিলাম রান্না। তো আজকের মেনুতে ছিল হাঁসের ডিমের ঝোল, ভেন্ডি ভাজা, আলু সেদ্ধ আর ডাল। তো এইদিকে ডালটা ফুটছে, আমি ডালটা ছুঁকে নিয়ে একটুকু ফুটিয়ে নিলাম। আর এইদিকে আমি ডিমটাও ছুলছিলাম, আর লাইনে রাখাতে দুধটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো সব কিছুই একসাথে ফটাফট করে নিচ্ছিলাম। আর এদিকে এসেছিলো আমার বুনি, ওই ক্যামেরাটা এইদিক ওইদিক ঘুরিয়ে দেখাচ্ছিলো। তো ওইদিকে যেহেতু তরকারিগুলো কেটে জলদি জলদি করছিলাম, যেহেতু বাবু উঠে যাবে তখন আমাকে আবার যেতে হবে, তার কারণে ওইদিকে ওইভাবে ছিটকুটি হয়ে পড়েছিল। আর ও কি কি জানি না ফ্রিজ খুলে দেখাচ্ছে, কখনো কি করছে, ভিডিওটা ওই করেছিল। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখো। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তারপর আমরা ভাত খেয়ে নেবো। এদিকে বাবাও চলে এসছে, মা ভাত দিচ্ছে, আর ভাইকে ফোন করে মা ডাকছিল। আর এইদিকে বাবুকে শোয়াবো এখন, বাবু আমার কোলে ছিল। তো চলো বন্ধুরা, বাই।